আসলে আন্দোলন করাটা আমার পক্ষে আমরাও না, আন্দোলন আমরা করতেও চাই না, আমরা মানুষের সেবার পেশায় নিয়োজিত। কিন্তু অনেক পরিতাপের বিষয়, আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে উনিশশো নব্বই সালে আমাদের ডিপ্লোমা বেসিক বা স্কেল সরকার নির্ধারণ করে। তখন থেকে আমরা আজ পর্যন্ত অনেক মানে সরকারের কাছে আবেদন করে আসতেছি, কিন্তু যখন অন্য ডিপ্লোমা যারা নার্স যারা আছে, আমাদের নার্সিং অ্যাসোসিয়েশান, তারপরে ডিপ্লোমা প্রকৌশলী, ডিপ্লোমা কৃষিবিদ, সবারই এগারোতম গ্রেডে উন্নতি করা হয়েছে, কিন্তু উনি এগারো থেকে দশম গ্রেডে উন্নতি করা হয়েছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা মেডিকেল টেকনোলজি থেকে ফার্মাসিস্ট, আমরা যে এই পেশা যারা নিয়োজিত আসি নিয়োজিত আসি, আমরা অনেক মানুষের সেবা করে থাকি, কিন্তু আমাদের এগারো থেকে দশম গ্রেডের জন্য আমরা আন্দোলন করে আসতেছি আজ তিরিশ বছর যাবৎ। কিন্তু অনেকবার বহু চিঠি চালাচালি স্বাস্থ্য অধিদপ্তর থেকে, আপনার অর্থ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় থেকে জনসহ জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমাদের চিঠি চালাচালি হয়, কিন্তু পরিতাপের বিষয় আমাদের কোনো এগারো থেকে দশম গ্রেডে উন্নতি করা কেন যে করা হয় না, এটা আমরা নিজেও বুঝি না। বাধ্য হয়ে আমরা একবার শেষ পর্যায়ে আমাদের আর কোনো কিছু নাই যে আমরা যে সেবা থেকে বিরত থাকতেছি। আমাদের যদিও কষ্ট, আমাদেরও খারাপ কষ্ট লাগে, আমরা মানুষের সেবার জন্য নিয়োজিত, কারণ আমরা একবারে না পারক অবস্থায় আমরা আজ এই অবস্থায় রাস্তায় দাঁড়াতে আমরা বাধ্য হয়েছি। আমরা চাই সরকার মহোদয় আমাদের প্রতি সদৃশ্য আকর্ষণ করুক, আমাদের যেন রাস্তা দাঁড়াতে না হয়, এটা থেকে আমরা তার জন্যেই সবার সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি। অনতিবিলম্বে আমাদের দশম গ্রেডে উন্নতি করানোর জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি।